West Bengal Trinamool SSK MSK and academic supervisor ঐক্যমঞ্চের সাধারণ সম্পাদক আমি আনারুল ইসলাম। আজকে 13 তারিখ আমি বিকাশ ভবনে গিয়েছিলাম। বিকাশ ভবনে যখন আমি যাই, দুটোর পরেই পৌঁছাই, তখন স্লিপ ইস্যু করার আর কোনো উপায় ছিল না। আমি বাইরে থেকে প্রাইভেট সেক্রেটারির কাছে ফোন করেছিলাম এবং বলেছিলাম আমি বহু দূর থেকে আসছি, আমার একটা বাস ফেল হয়ে গেছে। উনি সাথে সাথে আমাকে বললেন আপনি আসেন। আমি তারপরে ওনার সঙ্গে দেখা করলাম। আমি খবরাখবর নেই যে আমাদের কাজ কতটুকু এগিয়েছে সে সম্পর্কে উনি বললেন আপনাদের কাজটা প্রসেসিং চলছে, আর 50% যেটা আমাদের এইচএসএ করার বিষয় নিয়ে ছিল, এ বিষয়ে আপনারা কেউ উদ্বিগ্ন হবেন না। 50% এর যে অর্ডারটা ছিল যাতে না করতে হয়, সেই যে অর্ডার আগে ছিল পূর্বে, এখান থেকে অর্থাৎ বিকাশ ভবন থেকে ওএসডি সাহেব এনআইওএসে চিঠি করেছেন। এনআইওএসের যে চিঠি পাওয়ার পরে যে আমাদের কাছে স্টপ অর্থাৎ 50% করতে হবে না, এমন ধরনের অর্ডার আমাদের কাছেও আসবে আশা করছি। পিএস সাহেব সুযোগটা করেও দিয়েছিলেন যে আপনি ওএসডি সাহেবের কাছে জিজ্ঞেস করুন বিষয়টা, আপনার জ্ঞাতব্য বিষয়, যা যা জানার দরকার। উনি অর্থাৎ ওএসডি সাহেব খুব ধীর স্থির মস্তিষ্কে শুনলেন, খুব মনোযোগ সহকারে। অনেকক্ষণ ধরেই আমাদের সুবিধা অসুবিধার কথা ওনার সঙ্গে হচ্ছিল। উনি বললেন যে আপনাদের 50% যারা গ্রাজুয়েশন করে রেখেছেন তাদের তো করতে হবে না, এই অর্ডার আগে ছিল, আমরাও চিঠি করেছি, সুতরাং আপনারা এই বিষয়ে উদ্বিগ্ন হবেন না, আপনারা তার উত্তরটা অতি অবশ্যই পেয়ে যাবে। তার মানে এই না আমরা যথারীতি আবার এনআইওএসে খোঁজ নেব। সুতরাং আপনাদের সকলের কাছে একটাই কথা বলতে চাই, 50%-এর বিষয়টা এখানে ইতি, কারণ আমরা গভর্নমেন্টের আন্ডারে আছি, আমরা যা যা গভর্নমেন্ট বলবে আমরা তাই তাই করব। আপাতত যারা গ্র্যাজুয়েট আছি এদের 50% এইচএসে লাগবে না। আর বলেছিলাম যে এই সপ্তাহের মধ্যে আপনারা অনারিয়াম পাবেন। আমরা অটোমেটিক আপনাদের মেসেজে চলে গেছে, যেসব ডিস্ট্রিক্টে যায়নি হয়তো কালকে আপনারা অনারিয়াম পেয়ে যাবেন। আজকে আমরা অটোমেটিক অনেকগুলো ডিস্ট্রিক্ট পেয়ে গেছি। আমি বলেছিলাম দুদিন সময় নিয়েছে, অর্থাৎ আজকে অনেকে যেমন পেয়ে গেছে, আর যারা পাননি কালকের মধ্যে অতি অবশ্যই পেয়ে যাবেন। সকলকে আমি আমার যে খবরটাই চ্যানেল মারফত দেব বলেছিলাম সেই খবরটা আপনাদের কাছে পৌঁছে দিলাম। আর ডিএলএডের বিষয় নিয়ে, ডিএলএড এর যে 8, 508, 509, 510 এই বিষয় আপনারা আপনাদের নিজস্ব ভাষায় সব কিছুই লিখবেন, যতটুকু পারেন প্রশ্ন একটাও ছাড়বেন না, সবাই পাশ করবেন এই আশা রাখি, এই দোয়া করি, এই প্রার্থনা করি। সবাই সুস্থ থাকবেন এবং পরীক্ষা ভালোভাবে দেবেন এই আশা রাখি এবং এই কামনা করি। সকলকে ধন্যবাদ জানিয়ে আমি শেষ করছি।